চলে গেলেন সাংসদ Haji Nurul Islam. লড়াই থামল ক্যান্সারের। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষ। নীরব নগরে পাড়ি বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলামের। দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন সাংসদ নুরুল ইসলাম। প্রথম থেকে জাতীয় কংগ্রেস করলেন। তৃণমূলের জন্মলগ্ন থেকে মমতা ব্যানার্জির সঙ্গেই ছিলেন নুরুল ইসলাম। পঞ্চায়েত স্তর থেকে জেলা পরিষদ এবং সংসদ থেকে বিধায়ক। উনিশশো আটানব্বই তৃণমূলের জন্মসালে গ্রাম পঞ্চায়েত এর সদস্য, দু হাজার তিন পঞ্চায়েত সমিতির সদস্য, দু হাজার চার জেলা পরিষদের সদস্য এবং দু হাজার নয় সালে বসিরহাটের লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হয়েছিলেন নুরুল ইসলাম। পরবর্তীতে দু হাজার চোদ্দো সালে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে থেকে পরাজিত হলেও পরে দু হাজার ষোলো এবং দু হাজার একুশ হাড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করে দীর্ঘ দশ বছর বিধায়ক ছিলেন এস কে নুরুল ইসলাম। সমাজকর্মী আর সংখ্যালঘু পিছিয়ে পড়া গরিব মানুষের উন্নয়নে হাজী সাহেবের অবদান অনস্বীকার্য। শেষে দু হাজার চব্বিশ সালেও যখন সন্দেশখালি ইস্যুকে হাতিয়ার করে প্রচার করেছিল বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলো, বসিরহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছিল সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রকে, আর সেই রেখা পাত্রের হয়ে প্রচারে নেমেছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নিজেই। তখন তৃণমূলের ভরসা রেখেছিলেন লড়াকু সৈনিক হাজী নুরুল ইসলামের উপর এবং ব্যাপক ভোটের ব্যবধানে জিতেছিলেন হাজী সাহেব। আর সেই দীর্ঘ লড়াই থামিয়ে দিল ক্যান্সার। তেষট্টি বছর বয়সে নিজ বাড়িতেই জীবনাবসান ঘটে সাংসদ হাজী নুরুল ইসলামের। বুধবার দুপুর একটা পনেরো মিনিট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং বৃহস্পতিবার দুপুরে তার শেষকৃত্য সম্পন্ন হয়।